হ্যালো, গুড মর্নিং। আমি মুম্বাই থেকে সাথী। তো সকাল সকাল বানিয়ে কালকে খুব শরীর খারাপ, তাই জন্য আজকে সকাল সকাল বাড়ি চলে যাচ্ছি, কারণ সকালে বাড়ি না গেলে আবার জল পাবো না। তাই জন্য ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলায় বাড়ি চলে যাচ্ছি। এখন লিফটে আছি, নেমে দেখা যাক যদি কিছু পাওয়া যায় তো ভালো, নাহলে বাড়ি চলে যাব। আমরা বাড়ি এসে গেছি। বাড়ি এসে তো আরেক কাণ্ড, স্নান করতে গিয়ে জামা কাপড় ধোয়ার পর দেখছি জলই দিচ্ছে না। 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর তারপরে গুলটু নিচে গিয়ে জিজ্ঞাসা করে আসলো, বললে একটু পরেই তো জল দিচ্ছে। আমা আসে না আসে না। তারপরে ড্রামের জল দিয়ে স্নান ফান করে নিয়েছি। স্নান করার পর আবার নিচে গেছে, নিচে গিয়ে জিজ্ঞাসা কি জল আসবে না আজকে? তখন বলছে যে দেরি হবে, 12:30 1টা বাজবে জল আসতে। মানে এটা এখানকার নিত্য নতুন একটা মানে কি বাজে ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুদিন অন্তর অন্তর জল এখন আসবে না, লেট করে আসবে, এটা রেগুলার প্রায় বেসিসে চলছে। জল থাকা সত্ত্বেও ওদের মানে মানে ম্যানেজমেন্ট এতই বাজে, এতই বাজে, মানে কিছু বলার নেই। এই কারণে দুবার স্নান করতে হয়, কারণ সব এখানে তো ওরকম সিস্টেম নেই যে সব কিছু এই যে একবার ওই ইয়ে ভরে নিলেই হয়ে গেল আমার ট্যাঙ্কি, তা তো না। ট্যাঙ্কি ভরলেও নিচে ড্রামগুলিও আমাকে ভরতে হয়, তাতে জল ছেটে এমনভাবে জল আসে, আবার সেই স্নান করে উঠতে হলো। মানে একটা বিচ্ছিরি। এদিকে আমি kichuri বসিয়েছিলাম, কি করবো জল আসছে না, তো একটা ইয়ে ছিল ড্রাম, ওটা খাবার জলের জন্য বা রান্নার কাজের জন্য, তো ওটা দিয়ে হচ্ছে আমি চা বানিয়েছি। চা করার পর হচ্ছে গুলটু আবার এসে খিচুড়িও বসিয়ে দিয়েছি চাল ফাল দিয়ে, কি করবো জল কখন আসবে তার ঠিক নেই। তারপরে গুলটু kichuri হয়ে গেছে, ওকে বললাম তুমি সোমবার দিয়ে দাও, kichuri করে দিয়েছে। এরপরে হচ্ছে ও মনে হয় আলু ভাজা বসিয়েছে, দেখাচ্ছি তোমাদের। দেখো আমার বর হচ্ছে এদিকে বাসন ফাসনও সব মেজে নিচ্ছে একবারে, জল টল সব ভরা আছে, যেহেতু স্নান টান হয়ে গেছে জন্য বাসনটাও মেজে নিচ্ছে। খিচুড়িও তো হয়ে গেছে তাই তো, আর ইসে তোমার আলু ভাজাও হয়ে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম। ডিম সেদ্ধও হয়ে গেছে।
ও হ্যাঁ, ডিম সেদ্ধ করে ডিমগুলিকে ধুয়ে নিয়েছিলে তো, পরে সিদ্ধ করে ঘুরে জানার পর?
হুম হুম। না, ওখানে ছাড়াইনি এখনো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করে নাও। এই যে আলু ভাজা করেছে, ডিম সিদ্ধ, আলু ভাজা, আর নিচে হচ্ছে kichuri.
আরে আমাদের মাহিরা
সানডে কেমন কাটলো?
আরেকজন দেখো, আরেকজন দেখো, ফোন নিয়ে রেডি।
ওই দেখো, কে ক্যামেরা দিয়ে পাঠিয়ে দে না।
তোমার চ্যানেল কোনটা? পাঠিয়ে দিও আমাকে লিঙ্ক।
সাথী, আচ্ছা ঠিক আছে।
দেখেছিস কি করছিস?
যা যা। না না, রনি
আন্টি আচ্ছা, রোনেকা
ও
ও নিচে যাবে, ঘুরতে যাবে এখন।
মোটামুটি কোলে যাবে না।
গাড়ি কিধর হ্যায় তোমারা?
বলো সানডে ঘুরতে যাওনি? क्या गाड़ी कहाँ है?
গাড়ি গাড়ি
बोलो घर पे।
तुम्हारा नाम बोल दो, तुम्हारा नाम क्या है? क्या है तुम्हारा?
तुम्हारा नाम बोलो, तुम्हारा नाम बोलो।
क्या है तुम्हारा नाम? क्या है?
বললো নাম কিছু একটা তো আছে আমার নাম।
কিছু বলো।
কি নাম বললো?
তোজো।
ও তোজো।
তোজো।
ভালোটা এখনো বলতে পারছি না,
তুমি কি হরলিক্সের সেই তোজো? তুমি কি হরলিক্সের তোজো না কি ম্যানি পোকো প্যান্টসের
হ্যাঁ, সেই হরলিক্সের তোজো।
বয়স 2 বছর হলো না হয় না?
তোজো?
না, আমাদের মাহিরা তো 3 বছরের পর কথা, তাহলে
এখনো হয়
এই তো নিচে, আমি নিচেই
সব ইশারাতেই বুঝাতো,
এ আধা মানে আধা আধা বলে তোমাকে পুরো বুঝিয়ে দেবে।
দেখাবো।
বুঝিয়ে দেবে। হ্যাঁ, সব জিনিসই তোমরা
তোমার কালকে কখন পর্যন্ত গো?
আর যদি বলো তুমি বুঝতে পারছো না, ক্লিয়ার করে বল, ও তাহলে আরো ক্লিয়ার করে বলে
কটায় বলেছে তোকে?
আরো আরো
দেবে,
জানি আমি।
আরো
একটু দাঁড়াও, তোমার কি কালকে রাত্রেবেলা আছে?
না, আমার রাত বন্ধ হয়ে গেছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার সাথে আমার দেখা হয়নি। হ্যাঁ,
না, কেন বল না কি?
ওটাকে আমি মঙ্গলবার এক্সটেন্ড করার প্ল্যানে আছি।
না, আমি ওই ডিপার্টমেন্টে নেই। অরূপদা তো।
হ্যাঁ
বাইরে যাবে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, অরূপদার সাথে ম্যাডামের সাথে।
আচ্ছা ঠিক আছে, বাইরে যাবে, বাইরে যাবে কোথায় ঘুরতে?
কালকে কোনো কাজ নেই, শুধু এটার জন্য যেতে
পুরো ফ্র্যাঙ্ক হয়ে যায়, কিন্তু না দেখলে ওই জন্য সানডে সানডে করে এরকম টাইম পাই।
আমি বলবো শরীর খারাপ, এমনি গলা ধরে আছে, তো বলবো শরীর খারাপ।
কালকে কাকে কাকে ডেকেছে?
হয় না ওরকম হ্যাঁ জানি, কিন্তু আমার আর
আমি তো পার্থকেও তো ডেকেছে শুনলাম।
পনস্টার,
হয়ে ওঠে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মনস্টার ওদের কাছে এসছে।
পনস্টার ইয়ে হিস্ট্রি বন্ধ হয়ে গেছে না, ওই জন্য হিস্ট্রি এদিকে সব কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে পরশু দিন কখন যাবি?
হ্যাঁ, না না, দেখি কালকে কি বলে, মানে এখনো আমি জানি না, মেবি যেতে পারি দুপুরবেলা বেরোলে।
পরশু দিন কখন যাবি?
যদি কালকে যেতে না পারি, গলা পারমিট না করে, এখনই চোখ মুখ ফুলে রয়েছে ঠান্ডা লেগে।
কি ফ্যান ফ্যান অন নেই?
আচ্ছা, হিস্ট্রির কাজ আবার স্টার্ট হচ্ছে?
ডিসকভারি নিয়ে গেছে,
ডিসকভারি নিয়ে গেছে।
ফ্যান বন্ধ है।
ফ্যান অফ করা ফ্যান।
ওই ঘরে ফ্যান চলছে, দেখ ওই ঘরে ফ্যান
আস্তে আস্তে দেখতে
ফ্যান চলছে।
চলছে, যাবি?
হ্যাঁ, মাঝে মাঝে তুমি নিয়ে
যাবি? যা।
না না, ডিরেক্ট না,
ঘুরতে
না না, ঠিক আছে, যাবে না, যেতে হবে।
না যেতে হবে না, চলো বেড়াতে যাবো, নিচে যাবে,
আরে সবাইকে আগেই টাটা দিয়ে দিচ্ছে।
গাড়ি
গাড়ি যাবে, গাড়ি যাবে।
গাড়ি যাবে।
गाड़ी
ও गाड़ी करके घूमने जाने का पापा के साथ तो
तो गाड़ी में क्या करोगे तुम?
बैठोगे?
जाओगे? ठीक है, हाँ ठीक है, जाओ।
ঠিক আছে, ইশারায় সব বুঝিয়ে দিল তো।
যাবো না ঘর ঘরে
আচ্ছা ঘরের গাড়িতে যাবে।
ঘরের গাড়িতে।
যাচ্ছি, একটু কথা বলে নি, আঙ্কেল আন্টির সঙ্গে একটু কথা বলে।
কথা বলতে হবে না। ও ভাইটা দাদা চলে গেল তোকে দিয়ে
আবার কিছু আঙ্কেল আসলে বলছে আং আং আন আন, এগুলো বলবে।
হ্যাঁ হ্যাঁ প্রায়।
ঘরে থেকে ও সব কিছু বলবে তোমাকে, বাইরে বেরিয়ে।
খেলবি ওদের।
হ্যাঁ এই কাদের অভ্যাস। আরে এখানে একটা কালকে ওই গেছিলাম নক্ষত্রে যেটা আরামবাগ গেছিলাম, ওখানে একটা বাচ্চা এরম এরম করছে, দেখো এরম এরম বুড়োটা এরম এরম করছে, এইটুকু বাচ্চা।
ও হ্যাঁ, টাটা। হ্যাঁ, বাচ্চাটাকে ওরা আমরা ইয়ে করছি তো এপাশ দাঁড়িয়ে, বাচ্চাটাকে, বাচ্চাটা আবার এরম করছে।
আমরা আরো হাসছে কি কি করে।
আমি বলি বাবা।
হ্যাঁ, মানে ডেপো বাচ্চা, ও কিছুই না, ওর বয়স ওর
একদম।
নামো,
থেকেও কত ছোট।
তাই তো
হ্যাঁ, ওর মাকে আবার বলছে
বাইরে যাবে, গাড়ি যায়নি, যায়নি।
যাচ্ছি, একটু কথা বলে নি, একটু কথা বলে।
তুই কথা বলতে সবার সাথে। আঙ্কেল
না কথা বলতে।
কথা বলতে হবে না কি?
হ্যাঁ সত্যি ক্যা।
ক্যা ক্যা
এটা ওদের ছোটবেলা থেকে কি কেমন আছে সব এটা উপর।
এটা কি কার্টুন দেখে শিখেছে?
এ হয়েছে, তুমি বন্ধ করো আর, তুমি বন্ধ করো আর।
প্রপার বন্ধ করে পারে, প্রপার মুম্বাইকার।
হয়েছে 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 হয়েছে, তোমার শুট হয়েছে।
হ্যাঁ,
কখন থেকে ধরে রেখেছে? কত জিবি দিয়েছিস রে?
জানি না এটার মধ্যে ওর ফোন তো ক জিবি,
অর্ধেক
এই চলে আসো, বিস্কিট খাবে, চলে আসো আমাদের কাছে।
256 জিবি।
বিকি খাও।
না ওটাও না,
এই ওকে দুটো লজেন্স দাও,
ওই আগের দিন দিলাম যে ক্যাডবেরি, ক্যাডবেরি খাওয়ায় না তো।
আর তাও দিয়ে দাও।
না না নাও, চলো আন্টি দিচ্ছি তাহলে।
Thank you বলো।
ঘাড় কাটটা thank you তো বলতে পারো।
আন্টি হয় না, হ্যাঁ ঠিক আছে, গাড়ি
এ
ওই ঘাড় কাত করে ওগুলো শিখিয়ে দিই, ঘাড় কাত করে thank
আমাদের
পেয়েছো?
you.
আমাদের মাহিরা
কি দিয়েছে?
দুটো দাও।
সব ওরকম করে করতে, এখনই একটু একটু বলতে শিখেছে 3 বছরে।
বিকি ওই যে ওই যে
এই যে
তুমি কোলে গেলে না, তুমি কেন নিচ্ছ এগুলো?
যাও যাও যাও, কখন যাও, আঙ্কেল দিচ্ছে।
এ গলত বাত।
হ্যাঁ এটাও নাও, এটাও নাও, এটাও নিয়ে আসো, যাও এই হাতে।
কেমন শ্যানা,
কেন কেন?
না আমি বলেছি না কোলে গেলে না, তুমি কেন নিচ্ছ?
ওই দেখ
ওই দেখ চকলেটটা আছে।
হ্যাঁ একটা ঠিক আছে, একটা কিসি করে দাও।
ওই যে চুমু
কিছু করে।
কিসি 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 কিসি
কবে একটা হামি দেবে, একটা হামি দেবে, দেবে না?
দেবে না।
না,
তাহলে গুড নাইট কিসি করে দাও, দূর থেকে কিসি করে দাও।
এ না, আর এটা নেবে না, এটা নাও, এটা নেবে না,
কেন?
ওটা বড় চকলেট।
মাম্মির হাতে দাও, এটা মাম্মির হাতে দাও, পরে খাবে। না না, এটা কি?
এটা কি? এটা কি?
তো আমাকে এটা একটা ক্যাডবেরি দাও।
এটা একটা দিয়ে দাও, আন্টিকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
এই দাদাকে দিত, হ্যাঁ একটা আন্টিকে দাও, একটা দাদাকে দাও।
ওই তো,
বাচ্চাও
ওই তো দুটোই দিয়ে দিচ্ছে। না তুমি
আবার কি হয়?
দেবো।
না কি
না,
আচ্ছা ওই যে দিচ্ছে।
এইটা নাও, এটা নাও, এটা নাও তো, এটা নাও।
ওটা কি?
এই তো
এটা কি বলো,
এটা কি
সব শুনছে,
এটা কি বলে দাও তো,
বলে দাও,
চকলেটও দিয়ে দিল।
কি এটা? তো মুছে বলো, মুছে বলো কি এটা?
না না খুব ভালো।
ওই যে কোনো কিছুই নেবে না মনে হচ্ছে,
না মাম্মিকে দাও, মাম্মিকে, মাম্মিকে বলো, মাম্মি রাখো, মাম্মিকে বলো, মাকে দাও, মাকে দাও।
মাকে দে দাও।
না
কিছুই নেবে না ও।
গ্রহণ করছে, গ্রহণ করে বলছে না
না, চকলেটটাই নেবে মনে হচ্ছে, চকলেটটা চেনে মনে হয়।
চকচক করছে তো।
না না চকচক করছে,
চকচক
হ্যাঁ
আর
করছে না
হ্যাঁ হ্যাঁ,
শাইন শাইন দেখে।
চকলেটটার নাম জানে, ওই বইতে চকলেট চকলেট থাকে তো নাম জানে। আর আরো রয়েছে, আমি যদি না বলি ওইদিকে আমার ওর দাদারা রয়েছে, আমার দিদিভাই ছেলেরা
হ্যাঁ
দাদার সাথে খেলবে,
সারাক্ষণ চকলেট চকলেট এইসব বলতে
শাইনটা দেখে
চলে এসো, দাদার সাথে খেলবে, চলে এসো, দাদার সাথে খেলবে, চলে এসো, খেলবে
থাকে। ফুচকা খাবি, চকলেট খাবি, এই খাবি, ওই খাবি।
যাও,
খেলবে খেলবে, আসো, চলে এসো।
যাবে?
না আসবে না, আচ্ছা পরে আসবে।
ওটা
আচ্ছা চকলেট একটা খাও তুমি।
ওই দেখ দিদি আসছে, ওই দিদি আসছে, দেখ
দেখ মাহিরা দেখ, ও আমাদের এরকম ইশারাতে সব কথা বুঝাবে। এই
কোথায় যাচ্ছিস?
এদিকে চলে, এদিকে মাহিরা।
দিদিকে একটা দে।
যাও, ওই দিদিকে একটা দিয়ে
দিদিকে এক চকলেট দে তো।
এক চকলেট দে তো, যাও।
না।
দাদা को दो ना, दादा को दो।
হ্যাঁ, ও ওকে দেবে না, ঠিক আছে।
আচ্ছা একটা বল, আবার তুমি একটা নাও, বল একবার। দিদি দিদি চলে গেল, দিদি শোকে উঠায়, মুড খারাপ, শোকে উঠায়, ওই জন্য।
দিদি চলে গেছে। কাট কাট রোল অ্যাকশন কাট। হ্যাঁ, কাট কাট কাট। তুমি কি হার্ড ড্রাইভ নিয়ে চলছো নাকি গো? এত কোথায় তুমি থাকবে? আমাদের তো একটা ফটো তুললেই দেখি পুরো খতম।
নিয়ে ওয়ান টিভি মনে হয়।
কোথায় যাবে? বাত করো, সবসে বাত করো।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি যাবো।
যাচ্ছি।
ওই দেখ, ওই দেখ আন্টি
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ আন্টি ফোন দিয়ে কি করছে দেখ।
ফটো তুলছে। হাই
পোজ দিয়ে দে, পোজ দিয়ে দে।
মোবাইল সব দেখে দামি ভালো করেছে।
হ্যাঁ, না না, এটাই।
মোবাইলটা না দেওয়াটাই ভালো।
কোনো স্ক্রিন নেই, ওই জন্য কিছু জানেও না। হ্যাঁ, ফোন দেখে কোনো সময়, ওই ইমোতে যখন কল করে তখন ফোন দেখে।
না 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 না, বাস বাস বাস।
ওইরকম সেই সিক্স ফ্লোরের ভাবির মেয়েটাকেও কিচ্ছু দেয়,
অরূপদা কটা থেকে গেছে?
6টা।
কিন্তু সে 1.5 বছর হয়েছে, কথা অনেক শিখে গেছে।
সন্ধ্যাবেলা। বাকি লোকদের
থাকে অনেক, একটু লেট, আমাদের সবারই লেট।
অনেকে আমাদের এও তো 3 বছর পর কথা শিখেছে।
আমি তো বসিলাম না,
আমরা নিজেরা লেট কথা বলেছি, ও তাও তো বলছে দিদিভাই ছেলে
তুমি তো মিক্সিং এ না, তোমার সাথে আমার দেখা হয়নি, ব্যাস।
আমাদের মাহিরা আর এ দুজনেই লেটে, 3 বছরের পর পুরো ডাইরেক্ট কথা
তো দেখা হলেও বা কি হবে, বলবো না,
না।
বলে।
সবাই জানে আমরা এক ফ্লোরে থাকি।
আর যখন বলেছে তখন ভালো করে বলেছে।
যা বলছি দাদা এসছে, দাদা
হ্যাঁ, ওই তাই করে।
বড় আর বলে বড় বয়সে কথা বললে বরঞ্চ ভালো হয়, কাজের কথা আরো সুন্দর হয়।
दादा को बोलो कैसे हो, दादा को पूछो कैसे हो, नहीं बोलोगे?
বলেন না।
चलो बाय कर दो सबको,
স্পষ্ট কথা।
বাই।
বাই।
एक बाय कर दो,
আর এটা কে নেবে? এটা এটা নিয়ে যাও।
दादा को एक दे दो, दादा को एक चॉकलेट।
एक चॉकलेट दादा को दे दो, दे दो,
বলে না, দাদা বড় হয়ে গেছে।
हाँ, दादा को एक एक वन वन दे दो। हाँ, लो लो लो, নে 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 না, দিচ্ছে নে, দিচ্ছে নে।
নে নে নে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
Thank you ball, thank you বল। এই দাদা thank you বল। নাও তুমি এটা নাও তো দেখি, তুমি আমাকে এ না, এটা নাও, এটাও নাও,
ওইটা তুমি
ওটা একটা নিয়ে নিয়েছে, হয়ে গেছে।
ওইটুকু নিতে ও খুশি।
ওইটাই হয়েছে অনেক। আর না, ওর একটা নিলেই হয়ে যাবে।
এটা তোমার কোন ফোন গো, তুমি টিভি ইউজ করে যাচ্ছ?
বল না তুই, ও
রেকর্ডিং মোডে আমি
ও মাটেরিয়াল পুরো রেডি করে নিচ্ছে।
ও ভালো কন্টেন্ট পেয়ে যাচ্ছে প্রত্যেক সানডে সানডে করে।
কালকে যাবি তো এস চোপড়ায় কথা বলছে, একে ক্যামেরাম্যানে পাঠা। চলো বাই করো সবকো।
এই না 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 না,
চকলেট ও দাদা কোথায়?
নেক না, নেক না।
দাদা দিয়ে না না, দাঁড়াও না, तुम दादा को दिए हो ना, वो दे दो दादा को, वो लेना नहीं चाहिए, दे दो।
ও যে কি করবে বুঝেই পাচ্ছে না, কনফিউজ।
हाँ
এত লোকজন বলছে, কনফিউজড হয়ে যাচ্ছে।
हाँ ठीक है, हो गया हो गया।
নীল, গোল্ডেন, সিলভার কোন রংটা নেবে?
হ্যাঁ,
হ্যাঁ
ডান।
अभी घर चले,
चलो बाय करो सबको, मुझसे बोलो
বাই।
বাই
जोर से,
जोर से।
বাই।
এই তো বাই।
आंटी को बाय करो, ये आंटी को बाय करो।
इधर भी बोलो बाय, आंटी को भी बोलो बाय बाय। जा।
এ বাবা,
জীবনটা খেয়ে নিল মনে হয়।
ডিমের মামলেট করছে, omlet করছে, এই যে,
omlet. মামলে।
তাই তো
হুম।
করো, ভালো করে করো। কি লঙ্কা দিয়েছো ওর মধ্যে?
না।
ঠিক আছে, এই খিচুড়িতে যা ঝাল আছে হয়ে যাবে। দেখো কুলটু কি সুন্দরভাবে তেলটা এদিক ওদিক করে পুরো তাওয়াতে লাগিয়ে নিচ্ছে, অল্প তেলেই ভাজা হবে। আমি তো প্রথমবার আর omlet করতে গিয়ে এত তেল দিয়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়, ঠিক আছে? একটা ছোট ফ্রাইং প্যান ছিল, আরে আমার মার কাছে একটা ফ্রাইং প্যান আছে, বুঝলে তো, আসার সময় ওটা নিয়ে আসবো খানে, আগের বার তো আনতে পারিনি।
হুম হুম। ঠিক আছে। কি আমাদের বিয়েতে ফ্রাইং প্যান সেট দিয়েছে না?
না না, সে ওইসব কিছু দেয়নি।
দেয়নি।
হয়ে গেছে, এবার দিয়ে দাও।
তুই রেকর্ড ধরে আছিস বলে যে আমাকে তাড়াতাড়ি করতে হবে তার তো কোনো মানে নেই।
না কত ঘাটায় লোকে, হয়ে গেছে ডিম। কি লেগে গেছে, চাও কাচিয়ে কুচিয়ে দিয়ে দাও। এটা কি আমারটা করলে?
হুম
ও তোমারটা ডাবল ডিমের করবে, ঠিক আছে।
হুম।
কি দিয়েছো এটা? কি এনেছো?
হিঙ্গলি।
এটা খেলে কি হবে?
বই এটা তো বলে হজমের গুলি, মানে হজমি যেমন খাই।
কেমন খেতে? তোমার মুখ দেখেই বল।
টক টক, মানে আমি মিষ্টি না বলে আমার একটুখানি আপসেট আমি।
টক? সিরিয়াসলি?
টক টক নোনতা নোনতা, এটা তোর ওই হাজমোলার মতন।
তাহলে আমি একটু খেয়ে দেখবো।
হুম।
দাও আমাকে একটা দাও। এই যে হাত পেতেছি, দাও। এদিকে কিউ কি সাস ভি কভি বহুতি দেখা হচ্ছে। একটা দেবে।
একটা দিতে নেই।
এই যে দেখো, এই গলিটা অনেকটা হিঙ্গলি, খেয়ে দেখি কেমন। হজমি গলিটারে হিঙ্গলি বানায় দিছে, মানে কি বলবো আর আমি। হজমি গুলিটারে এখানে হিঙ্গলি বানিয়েছে। এটা হচ্ছে আমাদের ওখানে কলকাতা দেখবে বা ট্রেনে বিক্রি করে, তারপর হচ্ছে ট্রেনে অনেক সময় পাওয়া যায়, অনেক দোকানেও পাওয়া যায় গুলি। ওই গুলতি গুলতি গোল গুল গুল ওগুলি গুলতি বলি আমরা, হজমি গুলিও বলে, বেশ ভালো খেতে। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.